দাম দিতেছেন কালোটা?
75, 80।
75-80 মানে চাওয়া, নিলে তো আর একটু কম আছে না?
বেচা বেচা
ও বেচা 75, মানে একদম বলতেছেন না? আচ্ছা, তো এই মানে একই সাইজের একই দাম না?
এখান থেকে এটি বেশি আছে ওটা।
আচ্ছা, এটা কেমন? এই যে এটা একটু সুন্দর। হ্যাঁ, 82।
এটি 82।
তাহলে দাঁত কি হয়ে গেছে সব দুইটা কইরা?
না, দাঁত কেবল ফাঁসা হয়েছে, একটা পড়ছে।
কোরবানি হইব?
কোরবানি করে।
কোরবানি হইব না? আচ্ছা, তো দেখেন সুন্দর সুন্দর লাল গরু দেখাই কয়েকটা। এই লালগুলো, এই লালটা কেমন দাম চাইতেছেন?
এই লালটা 72।
তারপর একটা
তারপরে 66, 66।
66। তো দেখেন সুন্দর সুন্দর গরু, সব দেশি গরু না একদম?
সব দেশি করে, সব দেশি করে, একটা সব দেশি।
আচ্ছা, এবার এই যে এইটা দেখা, এইটা বলেন এটা কত? হ্যাঁ,
এটা 68।
68। এগুলো সব বিক্রির দাম নাকি?
না, 2-4 পাঁচশো কম বেশি সেটা আলাদা।
আচ্ছা, আর 2-4-500 যদি কেউ কম দেয় হইলে দিয়ে দিবেন, সমস্যা কি? আচ্ছা, এরপরে এই খড়িটা দেখি, এটা কত? হ্যাঁ হ্যাঁ,
এটা 72।
যেগুলো দাম বলেন এগুলো ওজন কতর ভিতরে হবে?
কত? 2 মণ।
মানে 2 মণ 2.5 মণের ভিতরেই নাকি? এর বেশি তো হবে না। আচ্ছা, 2 মণ 2.5 মণের ভিতরে। এই সাদাটা কেমন দাম চাইলেন? আচ্ছা,
সাদাটা 66।
66। দেখেন কোরবানির উপযুক্ত গরুর দামগুলা মানে কেমন হইতাছে এখন বাজারে। তারপরে এগুলো ক্রস নাকি?
না, সব দেশি, সব
দেশি? দেশি। এই ছোটা 60-65।
দেশি, দেশি কোনটা দেশি?
আচ্ছা, এই দুটা ক্রস। এই দুটা কত জোড়া? কত এই দুইটা?
এই দুইটা জোড়া 45, 145।
হ্যাঁ, 145 জোড়া। জোড়া। তো আমরা এই পাশে চলে আসলাম। এই পাশে হাটের ভিতরে আরো সুন্দর কিছু ছোট ছোট ষাঁড় গরু দেখতেছি, দেশি ষাঁড় গরু সবগুলাই। তো মোটামুটি ভালোই লাগতেছে আসলে হাটে ঘুরতে।
দিমু 5,000 করে কম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা, গরু কয়টা আছে আজকে?
আজকে আমাদের গরু আছে 20টা।
20টা। এসব দেশি তো নাকি?
জি দেশি করস দুইটাই মিলিয়ে।
দেশি গরু, দেশি মিলায় না? আচ্ছা, প্রথম যেটা দেখতেছি এটা কেমন দাম চাইলেন? এই যে কালো। হ্যাঁ,
এটা দাম চাইতেছি ভাই, তো এটা দাম চাই 85।
85।
জি
আচ্ছা, এর ওজন আনুমানিক কতটুকু হবে?
ওজন 90 কেজি
90-95 নাকি?
এরকম।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল দেশি।
অরিজিনাল
এগুলো কি আপনারা নিয়ে আসছেন কোন জায়গা থেকে?
জামালপুর বকশীগঞ্জ।
জামালপুর বকশীগঞ্জ না? আর আপনারা বললেন গরু নাকি ৫,০০০ টাকা কম সবার থেকে,
হ্যাঁ, প্রত্যেক গরুতে 5,000 কম।
মানে পুরো হাটের থেকে না সবার থেকে? আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ, মোহাম্মদ গুলাম রাব্বানি।
আচ্ছা, তো ভাইয়ের গরু তো অনেকগুলো আছে, একটু দেখি।
দেখেন
তারপরে এই যে ভাইয়া যদি বলি লালটা কেমন চাইতেছেন? এটা সাইওয়াল নাকি?
এটা চাইতেছে 1,05,000।
1,05,000।
জি
আচ্ছা, এটা 1,05,000 চাইতেছেন। এটা তো সাইওয়াল গরু না লাল? এটার ওজন আনুমানিক কতটুকু আসবে? 3 মণ নাকি?
3 মণ উপরে আছে।
3 মণ। মানে এটা কত যেটা ধরে রাখছেন লেজ, এটা কত?
এটা এটা নেবেন?
হ্যাঁ, এটা
ও মানে এটার দাম কত জিজ্ঞাসা?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হয়
কন কন।
এটা মনে করেন দাম চাই আমরা 65, 67।
65, দাম কয় 50, 52।
আচ্ছা, এখন কি কোরবানির উপযুক্ত গরু কি 50-60-এ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কয় হাজার হাড়ের মধ্যে স্যার কাস্টমারই নাই,
ও, কাস্টমার নাই, কম।
কিনে বেচাই নাই স্যার,
আচ্ছা আচ্ছা, তো কেনা বেচা খুবই খারাপ অবস্থা আজকে নাকি?
একবারে খারাপ, একবারে খারাপ, কোনো কাস্টমার নাই। ঢুকা মুখা দেন না, দূরে খারাই আছি।
ঠিক আছে, তাহলে এই লালটা দেখি তো, এই লালটা কেমন?
এই নালটার দাম কত আছে? 60,000।
60,000।
হ্যাঁ, 75,000 টাকা করে দিছি, ওরা কয় 62।
ও 75 কইছেন আপনারা লাস্ট।
হ্যাঁ,
75 চাই আমরা।
ও চান, এখন কত হলে দিবেন?
72 দেবো।
72।
হ্যাঁ,
আচ্ছা, আর বাসাটা
এইটা একদমই।
একদমই। আচ্ছা, তার মধ্যে গরু আর কোন কোনটা আছে আর কই?
এই যে ছবি
এটা সবই। আচ্ছা, এটা দিই তো, এই যে ছাইটা
সাইডটার দাম কয় 40।
40।
মালুটি তোমার দাম করা আছে, আমার পেঁচ খাবো, বুঝেন না কে?
আচ্ছা, এটা কত চান?
যাচ্ছে 48।
48।
হ্যাঁ, 45 দিলাম।
ছাড়বেন কত এলে? 45,000 ছাড়বেন। সাদাটা দেখি, এটা কত?
এটা ওই যে দামি।
মানে এগুলো সব 40, 45, 50-এ গরু না?
হ্যাঁ হ্যাঁ, 40, 45। এই যে আরো কম, এটা 42।
এটা কত? 42। এটা কি কোরবানি হইব?
যাচ্ছে তো, দুটো যাচ্ছে।
ও, যাচ্ছে। ও, তাহলে তো কোরবানি হইব।
এই যে এটা দাম 25, 26।
হ্যাঁ। আচ্ছা, তো এই পাশে গরুগুলো সব 40, 45 এর মধ্যেই আছে, 50-এও আছে। তো যাক, এই দামে তার মানে কোরবানি গরু পাওয়া যাইতেছে। এগুলো কোন জায়গার গরু?
জামালপুর, জামালপুর।
জামালপুরের।
হ্যাঁ,
তো আমি তো ভাবছিলাম দেখাইতে পারবো না এত কমে, এখন দেখি 40, 45 কোরবানি গরু হয়। দেখলাম এই দিকে এসা
এই যে এই যে 25-26 দাম কয়, এই যে দেখেন যাচ্ছে, এই যে এই দাঁতেল গরু 25-26, এই যে হ্যাঁ।
দেখি। হ্যাঁ, দাঁত হয়ে গেছে 25, 26 কয়। এখন কত হলে দিবেন এটা?
32 চাইছে
এখন 35, 36, 34, 34-এর নিচে ছাড়ুম না,
34 নিয়ে ছাড়বেনই না?
না 33 আমার কিনে, এরা মোকামের কিনা রংপুরে।
আচ্ছা, মানে 1000 টাকা লাভ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, 1000 করে হলে 20টা 20,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখলেন, এখন এই গরুটা দেখাই, মানে 34,000 টাকা কোরবানি গরু, ঠিক আছে? এই দেখেন,
শিং হয়েছে, এই যে দেখছেন চার আঙ্গুলের মতন।
সিংহ হয়ে গেছে। তো দেখেন আসলে ভাই, আপনার গরুগুলো কোন জায়গার?
এটা জামালপুর।
জামালপুর থেকে নিয়ে আসছেন। আপনি কি প্রত্যেক সপ্তাহে মানে শনিবার আসেন না এই হাটে?
শনিবার, বুধবার, শুক্রবার,
ও, বুধবার কই যান?
বুধবার পাড়াগ্রাম সিঙ্গালি পড়ছে।
ও আচ্ছা আচ্ছা,
আর সিঙ্গালি শুক্রবারে আছে একটা জয়মন্ডপ হাট,
ও ওইখানেও যান। আচ্ছা আচ্ছা। তা আপনার কোরবানির উপযুক্ত গরু কোনগুলো আছে, মানে একটু কমের ভিতরে?
কুরবানি বড় আছে, সেটা তো চলবো না, আবার এটা চলবো, এটা যাচ্ছে।
কি এইটা
এটা। আর আমরা বলে দিচ্ছি 32,000 টাকা, তারপরও মানুষ নেয় না।
আপনি 26 বলছেন?
আপনার বাড়ি কই?
আপনি কি কোরবানির জন্য নিবেন?
বাড়ি হলো নারায়ণগঞ্জ।
ও আচ্ছা, আপনি কোরবানির জন্য নেবেন এটা?
না, আমি আর কি গরু বানায় বিক্রি করি।
ও মানে মাংসের দোকান?
না, পালে পালে।
মাংস দোকান না, পাইলে আর কি।
ও পাইলে বিক্রি করেন না? এটা কি মানে কোরবানি কদিন পাইলে পরে বেচবেন?
হ্যাঁ, কোরবানি করে পাইলে।
আচ্ছা আচ্ছা, তো এটা 26 বললো, এখনো দেয় নাই। তো দেখা যাক শেষ পর্যন্ত আর একটু বাড়তি দেওয়া হয় কিনা।
175।
জোড়া? আচ্ছা, এগুলো কি মানে কোরবানির জন্য নিছে নাকি?
গরু দুটো দেখলেন? 205-এর গরু।
200 বাজারে গরু আপনার 175 দিয়ে দিচ্ছেন, তো অনেক কম হয়ে গেল না?
175 দিয়ে দিয়েছি, অনেক কম।
আচ্ছা, দাঁত হয়ে গেছে না?
দুটো গরু 205-এর গরু। না, দাঁত লড়ে বেড়ে যাবো।
দাঁত লড়ে। আচ্ছা
2-3 দিন ঘাস খাইলে খের খাইতে বেড়ে যাবো।
আচ্ছা, তাহলে পড়ে গেলে কি মানে কোরবানি হইব এবার? এই বছর কোরবানি হইব?
পরে গেলে দাঁত এই দাঁত আর গরু বয়স হয়েছে, সিং হয়েছে।
আচ্ছা, ভাই এগুলো তোমার গরু? ও
এইটা
এটি তোমার? এটি তোমার?
ওই যে মাছ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে মাছ।
এই গরুটা কার আপনার? এটা কি বিক্রি হয়েছে না দাম চাইতেছেন?
65 দাম কত আছে?
ও দাম কইতাছে, আপনি চাইছেন কত?
70 করে দিচ্ছি।
70 করে দিছেন। এটা কোরবানি হইব ভাই? তো পাগলা একটা গরু, চঞ্চল গরু অনেক। এই দেখেন পাগলামি করতেছে। এটার
আরে সোফা লাগালে
বিক্রি হয়ে গেল কত? কত? 65তেই। আচ্ছা, তো 65তে বিক্রি হয়ে গেল। তো খুবই সুন্দর সুন্দর গরু আসলে দেখাই, ছোট ছোট গরুগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি আজকে। তো একটা কিন্তু বিক্রি হয়ে গেল ইতিমধ্যে, পাগলা একটা গরু, লাল গরু, 65তে বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কোরবানির জন্য কয়টা গরু নিয়ে আসছেন এখানে?
আজকে আনছিলাম 72 টাকা কাকা।
72টা। বিক্রি হয়েছে কয়টা?
জি, বিক্রি করছি 22টা।
22টা।
জি, আরো আছে।
আচ্ছা, তো এখন এগুলো, আচ্ছা এই লালটা কেমন চাইতেছেন?
এটা এটা বাজার চাইতেছি 90 95।
হ্যাঁ, এই লালটা সুন্দর। হ্যাঁ, তো দিবেন কত হইলে?
এটা
এই কাকু খেলা দেয়, যে খেলা।
80,000 হলে দিয়ে দেবো, 80,000 হলে তো 2,000 কম হলেও দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 80,000 থেকে 2,000, মানে 78 হইলেও দিবেন।
হ্যাঁ, 78 হলেও দেবো ইনশাল্লাহ।
ওজন কতটুকু আছে?
ওজন বাজান এখন
লাউ করে বাজিয়ে লাগবো।
হবে 100 কেজি আছে, 100 কেজি।
কত? কত কেজি? 100 কেজি, 2.5 মণ।
জি, 2.5 মণ। জি,
সারা সিঙ্গিরি কথা কয় না, সিঙ্গিরি বেশি দাম পাই না।
আচ্ছা, তো তারপরটা দেখি, লাল।
এটা নেপালি,
হ্যাঁ
এটা নেপালি জাত, জাত খুব বালা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপনার চাওয়া দাম 110।
110।
জি, 90 85 হলে ছাড়বো আর কি।
আচ্ছা, 90, 95, 85 হইলেও দিবেন।
জি জি জি, এটা 110 কেজি আছে।
এটা ওজন কতটুকু আছে? 110 কেজি, মানে মাংস
জি,
একবার 60।
মাংস 110 কেজি আছে।
110 কেজি আছে।
জি,
তো ওইগুলো দাঁত হয়ে গেছে তো একদম।
হ্যাঁ, দাঁত দুই দাঁত, দুই দাঁত, সব দুই দাঁত।
আচ্ছা, তার মানে নিলে কিন্তু কোরবানি হবে। হ্যাঁ, দেখেন সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ
এটা কি দেশি নাকি ক্রস জাতীয় না?
জি, না, এটা করজ জাতীয়। জি,
কোন মানে
এটা কি একটু দাম কম আছে নাকি?
এগোটা হ্যাঁ, এটা একটু দাম একটু কম, এটা 65 থেকে 67।
এটা কেমন দাম? আচ্ছা, মানে ক্রস গরুর দাম একটু কম আছে দেশি থেকে, কিন্তু গরু সুন্দর।
জি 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 জি, খরচ গরু একটু কম।
হ্যাঁ, এটা মানে দেশির সাথে ক্রস না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর গরু আনি।
আচ্ছা আচ্ছা,
ওই যে ডোগা আমার, ও ডোগা আমার, বুঝছেন? এই যে গরু দেখেন না, এগুলো সব আমার গরু।
ও আচ্ছা আচ্ছা, ও এগুলো সব আপনার না?
জি জি, এই যে আমার ব্যাপারী, ওই যে ওটা আমার ব্যাপারী।
ও আচ্ছা, দেখি।
আসেন, এই যে এই যে এই যে এই যে লোক আছে না, না হে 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 আমার ব্যাপারী, এই যে গরু সব আমার, এই যে সব।
না না, হ্যালো, কথা হয়েছে। ও আপনার ব্যাপারই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তা আপনার আর কয়টা গরু দেখি, সমস্যা নেই, আহেন। আর কোনটা দেখামো?
এই যে ছেলে, এই ছেলে আমাদের এই ব্যাপারী বেচা কেনা করে দেয়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এই যে আমাকে বস,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে? এই যে আমাকে বস, আমাকে স্যার, ঠিক আছে?
ভালো। আচ্ছা, ও আচ্ছা, এই কালোটা কেমন যাইতেছেন? এই কালোটা, এই যে যেটা ধরে রাখছে, এই কালোটা কত? দেশি তো না?
এটা 5-50 হাজার।
ও খালি 550। এটা ওজন কেমন হইতে পারে?
এটা ওজন 2 মণ 100 কেজি।
2 মণ হবে, 100 কেজি।
এই হারা খাইবো না বাবা।
55 দাম চাইলেন। দেখেন খুবই সুন্দর গরু, দেশি গরু।
সস্তা সস্তা, আমরা যে জায়গা থেকে আসছি আর আমরা মানে সস্তা।
ও আচ্ছা, মানে সবচেয়ে সস্তায় বিক্রি করতেছেন গরু না?
জামালপুর থেকে আসছি, একদম সস্তা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সাদাটা কেমন দাম চাইতেছেন?
সাদা সাদা, হ্যাঁ। 52 দাম, 52।
52। ওজন তো মানে একটু কম বেশি হবে আর কি, নাকি?
ঘুরে আন্দাজে এটা 30 টাকা দাম।
70 কেজি। আচ্ছা, তো গরুটা একটু দেখাই, এর দেশি না?
দেশি, অরিজিনাল দেশি, দাঁতে দুইটা।
আচ্ছা, অরিজিনাল দেশি। আচ্ছা, দাঁতে দুইটা, তার মানে যেগুলো দাম বলে ওগুলো কোরবানি হয়ে যাবে।
সারের দোকান আসবে, গরু হস্তা পাবে, একদম হস্তা, পানির দামে পাইবো।
আচ্ছা ঠিক আছে, তো এখানে আসলে মানে সবচেয়ে কম দামে কোরবানি গরুগুলো নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, কুরবানির জন্য এখানে কম দামে নিতে পারবো গরু।
সবচেয়ে কম দামে, ঠিক আছে।
হ্যাঁ, সবচাইতে কম দামে নিতে পারবো। হ্যাঁ, মহানের মতো ধরা বললে এদিকে আছে আঙ্কেল, এই যে দিকে আছে, এই যে
তো দেখেন এই যে গরু আমার খুবই সুন্দর সুন্দর গরু। ও আচ্ছা আচ্ছা, এগুলো দেখি,
আমার বাচ্চা আছে,
এর কেমন দাম বলেন?
এটা দাম 50,000 হলে বেচবো,
50।
এই যে আমার ব্যাপারে বলে দিব স্যার।
ও আচ্ছা আচ্ছা, 48।
এটা 48 হলে বেচবো ভাই।
পাশেরটা?
এটা বেচবো ভাই 46।
আর এটা তো মনে হয় বাঘের মতো নাকি?
এটা ভাই বাঘ তো বনে যাবো, এটা 50 হলে বেচবো ভাই।
হ্যাঁ, কত?
50,
50। তো সব কি 50 55 এর ভিতরেই?
সব 50, 48, 46, সব সব যে কয়টা আছে সব 50, 48, 46।
ও আচ্ছা, এটা কেমন দাম? এটা
এটা ভাই, এটার দাম হয়েছে 42,000।
42।
হ্যাঁ ভাই,
তার পাশেরটা
এটা ভাই 46 ভাই।
46। আচ্ছা, তো মানে এভারেজ বলা যায় 50 40 এরকম।
হ্যাঁ, 50, 48, 46 এই দামি ভাই, পানির দামে বেচবো ভাই গরু।
আচ্ছা আচ্ছা, এই দামেই পানি দামে দিবেন গরু?
হ্যাঁ ভাই।
আচ্ছা, পানির দামে গরু। আচ্ছা ঠিক আছে। তো তো খুবই সুন্দর সুন্দর গরু, দেশি গরু, মোটামুটি ভালোই লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আপনি গরু নিতে আসছেন না কোরবানির জন্য?
দেখতে আইছি আর কি। হ্যাঁ, দেখতে আইছি।
ও আচ্ছা আচ্ছা, কোন এলাকা থেকে আসলেন?
আমরা আসছি আগলা থেকে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। তো হাট কি এখনো দেখলেন, ঘুরে দেখছেন হাটে?
হ্যাঁ, দেখছি।
দু একটা দেখছেন না গরু? 50-45 গরু।